আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটা আকর্ষণীয় রাইস মিলের রিভিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আজকে আমাদের সাথে আছে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো আমরা তিন মাথার অটো রাইস মিল নিয়ে রিভিউ করব। তো যারা জানে আর যারা জানে না উভয়ের ক্ষেত্রে সেরকম করে একটু এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত বলুন।
জি জি, আজকে আমরা কথা বলবো তিন মাথাওয়ালা ম্যাজিক মেশিন ভার্সন 27।
ভার্সন 27, এটা কি আগেরও ভার্সন আছে আগে না?
জি, লেটেস্ট মডেল যেটা। জি, আগের ভার্সন আছে 26, 24
26, 24 এগুলো আগের ভার্সন এটা, আর যেটা লেটেস্ট একদম সেটা হচ্ছে ভার্সন 27।
আগের ভার্সন। জি, এটা লেটেস্ট ভার্সন 27, লাস্ট মডেল।
আচ্ছা, এটা দিয়ে কি কি করা যায় যদি একটু বলতেন।
হ্যাঁ, এটাতে কি কি করা যায়, কি কি সুযোগ সুবিধা আছে সেটাই বিষয়ে আজকে আমি আপনাদের বলবো।
জি জি
প্রথম যে হোপারটা আছে এটার মধ্যে ধান থেকে চাউল হবে।
জি, এটা ধান থেকে চাউল হবে, এটা কি ক্লিয়ার চাউল আসবে?
জি জি, ধান থেকে চাউল হবে, একদম ক্লিয়ার, ফুল ক্লিয়ার চাউল আসবে, একদম ফুল ফ্রেশ চাউলটা যেটা আমরা বাজার থেকে কিনে খাই ঠিক সেরকমই চাউলটা বাইর হবে, একদম ঝকঝকা ফকফকা, যে চাউলটা আমরা বাসা নিয়ে ধুলেই রাঁধতে পারবো,
জি, এটা হচ্ছে আপনার কোনো কুড়া আসবে না বা ভাঙা চাউল আসবে না।
কুড়া বা খুদ আসবে না। জি, এখানে একদম ফকফকা চাউলটা আসবে, দুই একটা যদি খুদ ভাঙে চাউলের, সেই খুদটা এখানে আলাদা বাইর হয়ে যাবে এবং সম্পূর্ণ যে কুড়াটা আছে কুড়াটা এখানে আলাদা সেপারেট বাইর হয়ে যাবে।
জি, বাহ সুন্দর তো। তো ভাই অনেকে বলে যে কুড়া নাকি মোটা থাকে।
না না, এটা কুড়া কোনো মোটা হবে না। আগে যেটা ভার্সন 26 ছিল ওইটা একটু সামান্য মোটা ছিল নেটটা, আর ভার্সন 27 যেটা আমরা নতুন মার্কেট নিয়ে আসছে এটা নেটটা আছে চিকন।
জি, এটা নেট হচ্ছে চিকন, দেখি নেটটা।
হ্যাঁ, চিকন এবং অনেক উন্নত, আগেরটা থেকে এটা অনেক পার্থক্য আছে।
আগে তো কালো কালারের ছিল,
যে আগেরটা ছিল কালো কালার এবং যে এখানকার যে নেট গ্যাপ গুলো ছিল বড় বড় ছিল, যে মোটা মোটা ছিল, তার কারণে কুড়াটা একটু মোটা আসতো।
এটা মোটা মোটা ছিল গ্যাপগুলো। তো ভাই ধান কি একবার দিতে হবে না দুই তিনবার দেওয়া লাগবে? এটা
ধান একবার দিলে ফুল ফুল একদম ক্লিয়ার হয়ে যাবে, দ্বিতীয়বার কোনো দিতে হবে না।
একবারে দিয়েই আপনার হয়ে যাবে, দ্বিতীয়বারে দেওয়া লাগবে না।
না না, দ্বিতীয়বার কোনো দিতে হবে না।
তো এটা দিয়ে আপনার মূলত হবে ধান, ধান থেকে চাউল, আর একবার দিলে সেটা দ্বিতীয়বার দেওয়া লাগবে না, তো ক্লিন চাউল পাবেন।
জি, ধান থেকে চাল হবে না, যে একদম ক্লিন ফুল ফ্রেশ।
আচ্ছা, এর পাশে একটা দেখতেছি, এটা দিয়ে কি করে?
হ্যাঁ, পাশে যেটা আছে এটার মধ্যে আপনার ক্রাশার করা যাবে, সবকিছু ক্রাশার করা যাবে। যেমন এটাতে গম ভুট্টা ক্রাশার করা যাবে।
জি, গম ভুট্টা ক্যাশার করতে পারবেন।
হ্যাঁ, গম ভুট্টা ক্রাশার করা যাবে, বাচ্চাদের সুজি হবে এবং ভিজা চাউল গুঁড়ি হবে, যেটা পাউডার আটা যেটা বলি আমরা, জি, পিঠা খাওয়ার জন্য।
জি, আর জি পিঠা খাওয়ার জন্য যে ভেজা চাউলটা করা লাগে ঢেকিতে করার জন্য, সেটা এখন মেশিনেই হবে।
জি, মেশিনে হবে, একদম পাউডার হয়ে যাবে।
প্লাস গরুর খাবারও হবে এটা দিয়ে।
জি, গরুর খাদ্য হবে, বাচ্চাদের সুজি হবে।
দেশ গ্রামে যেগুলো গরুর খাবারটা খুবই দরকার হয় সেটা এটাতে হবে,
জি, চাইলে খুব সহজে এটাতে গরুর খাদ্য করতে পারবে।
খুব সহজে গরুর খাদ্য করা যেতে পারে এটা দিয়ে।
জি,
আচ্ছা, এর পাশে একটা দেখতেছি,
পাশে যেটা আছে এটা আছে 3 নম্বর হোপারটা যেটা, এটাতে আপনার হলুদ মরিচ, ধনিয়া জিরা ইত্যাদি সব মশলা চাইলে খুব সহজেই পাউডার করতে পারবেন।
এক কথায় এটা দিয়ে পাউডার হবে একদম।
জি,
যে কোনো কিছুতে পাউডার লাগে পাউডার করতে পারবেন।
জি, চাইলে খুব সহজেই পাউডার করতে পারবেন।
এটা ভেতরে পাটা সিস্টেম, তাই তো?
এটার মধ্যে 8 ইঞ্চি পাটা আছে, উন্নত মানের ডালাই পাটা।
পাটা সিস্টেম। এটা যত প্রেসার দিবেন তত মিহি হবে।
জি, যত প্রেশার দিবেন আপনার তত মিহি হবে। আপনি চাইলে দানা করতে পারবেন।
তাহলে এটা দিয়ে তো আপনার হাত ভাঙ্গা করতে পারবো।
জি, চাইলে আধা ভাঙা করতে পারবেন, আপনার প্রয়োজন মতো এটাতে পাউডার করতে পারবেন।
এটা কি দ্বিতীয়বার দেওয়া লাগে না একবার পরে?
না, এটা একবারই পাউডার।
কিন্তু এটা একটু শুকনা হতে হবে, তাই তো?
জি, যদি আপনার মরিচটা ড্যাম হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার দুইবার দিতে হবে।
হ্যাঁ, শুকনা হলে আর দ্বিতীয়বার দেওয়া লাগবে না।
জি, ড্যাম হলে আপনার দুইবার দিতে হবে, শুকনো হলে একবারই শেষ।
মানে যেহেতু বোঝা গেল এই মেশিনে একবার দিলে দ্বিতীয়বারে এই মেশিন আর দেওয়া লাগবে না।
জি জি না।
তো আপনি যেহেতু বললেন যে মেশিনটা আপডেট ভার্সন 27, আপডেটের কিছু কাজ দেখান, এগুলো আপডেট
হ্যাঁ, আপডেটের ক্ষেত্রে আমি যেটা দেখাবো সবার আগে যে হপার।
ব্যাপারটা।
জি, 26 যেটা ভার্সন ছিল হপারটা ছিল ছোট, ধান ধরতো 10 থেকে 11 কেজি।
জি আচ্ছা,
আর ভার্সন 27 যেটা আমরা নিয়ে আসছি মার্কেটে, এটাতে আপনার 15 কেজির মতো ধান ধরবে,
15 কেজি মতো ধান ধরবে এই হপারটা দিয়ে।
জি জি, হপারটা।
আচ্ছা, তারপরে
এবং পরবর্তীতে যেগুলো দেখাবো আমরা পার্থক্য, আপনার নেটটা গোল্ডেন কালার থাকবে এবং সবচেয়ে চিকন থাকবে আর কি, চিকন থাকবে।
হুম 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 সব থেকে চিকন নেটটা।
জি, এবং বেলেটটা
আচ্ছা জি,
যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, বেলেট। আগে যেটা ছিল আপনার চিকন বেলেট ছিল 1 ইঞ্চির সমান, এখনকার যে বেলেটটা আপনার প্রায় 1.5 ইঞ্চির সমান, যেটা আপনি চাইলে খুব খুব সহজেই দুই দিকে আপনি ইউজ করতে পারবেন।
প্রায় 1.5 ইঞ্চি। এই সাইডে ক্ষয় হয়ে গেলে আমি আবার ঘুরাই দিতে পারবো।
জি জি জি, দুই সাইডে ইউজ করা যাবে।
মানে বড় সড়ো একটা আপডেট আনছে এই যে রাইস মিলের এটাতে, ধান ভাঙানোর এটাতে।
হ্যাঁ জি জি। এবং এই যে পুলিটা, আগের যে পুলিটা ছিল ছোট পুলি, ছোট, এখন এই পুলিটা হচ্ছে বড়, প্রেশারটা বেশি হবে এবং ঘুরবে বেশি, প্রোডাকশনটা সেক্ষেত্রে বেশি পাওয়া যাবে।
জি, আগের পুলি ছিল ছোট পুলি, সেক্ষেত্রে প্রেশারটা বেশি পায়, ঘুরবে বেশি। এটা যখন আপডেট অবশ্যই আগের থেকে এটা প্রোডাকশন একটু বেশি পাবে।
হ্যাঁ জি জি। এবং এই যে এটা দ্বিতীয়টা যেটা ডিস্ক মিল, আগেরটা ছিল ঢালাই।
আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ, আগেরটা ছিল ঢালাই, কিছু একটা ভারী জিনিস বা শক্ত লোহাটা বাইরে লাগলে তো ফেটে যেত।
হ্যাঁ, যে কোনো শক্ত কিছু বাড়ি লাগলে ফেটে যেতে পারতো। এখনকারটা হচ্ছে আপনার জিআইএসএস এর, যেটা ভাঙবে না, বাড়ি দিলেও ভাঙবে না।
এসএস এর একদম স্টিলের পাত একদম,
হ্যাঁ, যে স্টিলের,
এটা আর ভাঙবে না এটাতে, এটা লাইফ টাইম একদম ভাই, কারণ ভারী কিছু এটা বাড়ি দিলে এটা কিছুই হবে না এটাতে।
না ভাঙবে না। জি না, হবে না, এটা স্টিলের, কিছু হবে না।
আর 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 কোন আপডেট আসছে?
এবং হ্যাঁ, আপনার অবশ্যই আছে। এই যে এদিকে দেখেন, আগে যেটা 26 ওটাতে কোনো সার্কিট ব্রেকার থাকতো না বা চায়নারা দিত না, আলাদাভাবে সার্কিট ব্রেকার কিনা লাগতো বা অনেকে সার্কিট ব্রেকার ছাড়াই চালাইতো, হ্যাঁ বুঝতো না, সেক্ষেত্রে দেখা গেলো যে মোটরের সমস্যা হইতো, প্রবলেম আসতো।
জি জি, অনেকে বুঝতো না এটা। জি
এখন এটাতে আমরা অটো সার্কিট ব্রেকার দিয়ে দিছি। হ্যাঁ, এই মেশিনে যে পার্থক্য আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এটা হচ্ছে আগেরটা যে ওয়েট 26 মডেলের, ওটা ছিল আপনার 110 থেকে 115 কেজি।
জি, সম্পূর্ণ মেশিন মোটর সহ
হ্যাঁ, সম্পূর্ণ মেশিন, হ্যাঁ মোটর সহ। কিন্তু এবারে যেটা আমরা নিয়ে আসছি এটা আপনার 150 কেজির মতো ওয়েট।
150 কেজির মতো ওয়েট।
জি, 150 কেজি।
এটার হাইট কতটুকু হবে?
হ্যাঁ, এবং হাইটটা আগের থেকে এটা 5 ইঞ্চি বেশি।
5 ইঞ্চি বেশি।
জি, 5 ইঞ্চি বেশি।
বুঝতে পারছি। তো এই আকর্ষণীয় মেশিনটি যারা ক্রয় করবে তারা কিভাবে ক্রয় করবে মেশিনগুলো?
হ্যাঁ, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে পারে, এবং কেউ অফিসে আসতে চাইলে আমাদের শোরুমে আসতে পারবে।
আর
আমাদের ঢাকা আছে হেড অফিস।
জি, লোকেশনটা যদি একটু বলতেন।
হ্যাঁ, লোকেশনটা আছে ঢাকা এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে পূর্ব দিকে আসতে হবে আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
জি,
এবং বগুড়া যে আমাদের দ্বিতীয় যে শাখাটা রয়েছে, বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর বাজার, ফুলতলা মার্কেট।
এই দুই জায়গায় গেলে তো মেশিন অ্যাভেলেবেল পাবে না।
জি জি জি, যে কোনো জায়গায় গেলে অ্যাভেলেবেল মেশিন পাবে।
এই মেশিনের সাথে কি আপনার এক্সট্রা কোনো সার্ভিস দিতেছেন?
এক্সট্রা সার্ভিস বলতে আমরা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকেন।
হ্যাঁ, সার্ভিসের ক্ষেত্রে যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে পার্টসের বিলটা শুধু পে করতে হবে।
পার্টসের বিলটা শুধু পে করে দিতে হবে, তাছাড়া সার্ভিস আপনারা ফ্রি করে দিবেন।
হ্যাঁ, সার্ভিস আমরা একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো।
তো
আর সার্ভিসের ক্ষেত্রে অবশ্যই আমাদের সার্ভিস সেন্টারে পাঠাতে হবে।
সার্ভিসিং সেন্টারে পাঠাতে হবে। এটা কি আপনারা বাংলাদেশের 64টা জেলায় দিয়ে থাকেন?
জি হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
ক্যাশ অন ডেলিভারি, কিছু টাকা হয়তো অ্যাডভান্স নেন, তাই তো?
জি হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিন অবশ্যই দিয়ে দেবো, সেটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে।
জি ভাই, বুঝতে পারছি। ধন্যবাদ ভাই এই সম্পর্কে বলার জন্য। তো দর্শক বিন্দু, যাদের অল্প মূলধন আছে, স্বল্প টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, কিন্তু কি ব্যবসা করবেন সেটা নিয়ে বুঝতে পারতেছেন না, তারা এই মেশিনটি ক্রয় করতে পারেন। তাদের এলাকার চাহিদা অনুযায়ী আপনি ভালো একটা টাকা আয় করতে পারবেন দৈনিক। যেমন এই একটা মেশিন দিয়ে আপনারা ধান ভাঙাইতে পারবেন, গম ভাঙাইতে পারবেন, মশলা করতে পারবেন, ভেজা চাউল করতে পারবেন, গরুর খাবার করতে পারবেন, অনেক কাজ করতে পারবেন শুধুমাত্র এই একটা মেশিন দিয়ে।
জি।
তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন, অথবা ভাইয়ের দেওয়া ঠিকানা অনুযায়ী যোগাযোগ করে মেশিনটি ক্রয় করুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।